নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের আমি বানাতে চলেছি এই পুরো নদীর জ্যান্ত চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। আর এই ডুমুর আছে, ডুমুর কেটে চিংড়ি মাছ দিয়ে ডুমুর দিয়ে রান্না করব। গরমে পেট ঠান্ডা হবে। আমি ডুমুরটাকে কেটে নেবো, বড় বড় ডুমুর যা হবে না। এই বন্ধুরা, ডুমুরগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার ডুমুরগুলো ছাড়িয়ে নেবো। এই চামচ নিয়েছি, এই দানাগুলো এরকম করে চামচ দিয়ে গোল গোল ঘুরিয়ে দানাগুলো ফেলে জলে রাখতে হবে, নাহলে একটা কালো হয়ে যায় কষ। হয়ে গেছে। বন্ধুরা, ডুমুর চিংড়ি করার জন্য এই চিংড়ি মাছগুলো, জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ, এটা নুন হলুদ মাখিয়ে দেবো, পরিমাণ মতো নুন আর এই পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি 10 মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, নুন হলুদ মাখানো আমার 10-15 মিনিট হয়ে গেছে, আমার তেল গরম হয়ে গেছে। এই ডুমুর দিয়ে যে জ্যান্ত চিংড়ি মাছ করার জন্য এই চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। এই বন্ধুরা, চিংড়ি মাছটা আমার ফ্রাই হয়ে গেছে, বেশি ফ্রাই করবো না চিংড়ি মাছ, চিংড়ি মাছের গুণাগুণ নষ্ট হয়ে যায়, শক্ত হয়ে যায়। নামিয়ে নেব। এই বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার ডুমুর সিদ্ধ করতে যাচ্ছি। এই বন্ধুরা, এই জলেতে আমি ডুমুরগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ জলে সিদ্ধ করে নেব, নাহলে কষটা বেরিয়ে গেলে তরকারিটা টেস্টি হবে। এই নুন দেবো পরিমাণ মতো আর হলুদ, টকবক করে ফুটে গেলে জল ঝেড়ে নেব। এই বন্ধুরা, ডুমুরটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবারে জল ঝেড়ে নেব। এই বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি ডুমুর চিংড়ি রান্নার জন্য আমি এই জিরে ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এই ডুমুরগুলো তুলে দেবো তেলের উপরে। এই বন্ধুরা, আমার রসুন পাতাগুলো দিয়ে দেবো তরকারি ফ্লেভার ভালোর জন্য, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো, আর এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, আর এই টমেটোটা। এগুলো একটু ভাজা ভাজা করে নেবো, আলুটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো, অল্প দেবো, যেহেতু ডুমুরে আমি দিয়েছি। পরিমাণ মতন হলুদ দেবো। এই বন্ধুরা, রসুন দিলাম আর আদা আর এই ধনে পাতা একটু পেস্ট আছে, এটা দিয়ে দেবো। এই জিরে বাটা আর এই গোলমরিচ গুঁড়ো, পোস্তটা লাস্টে দেবো।
এই বন্ধুরা, রসুনটা আমার ফ্রাই হয়ে গেছে। এবারে আমি কাশ্মীরি লঙ্কা দেবো আর ধনে পাতা নেবো আর চিলি ফ্লেক্স দিয়েছি একটু ঝালের জন্য, আর পোস্তটা দিয়ে দেবো। মশলা দিয়ে জল দিয়ে দিতে হবে, গুঁড়ো মশলা নাহলে খিচুড়ি হবে। এই বন্ধুরা, মশলাগুলো সব কষানো হয়ে গেছে। আমি এবারে চিংড়ি মাছ দিয়ে একটু কষিয়ে নেব। এই বন্ধুরা, আমার পুরো কষানো হয়ে গেছে। আমি চিংড়ি মাছ দিয়ে আলুও সিদ্ধ হয়ে গেছে পুরো। আমার এবারে জল ঢেলে দেবো ফাইনালি। এটা চিড়ে হওয়া জল, জলটা দিয়ে দেবো, টেস্টি হবে। এই বন্ধুরা, আমি ঢাকা দিয়ে 20 মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে নেব। আর একটুখানি ঝোলটা মারিয়ে নেব। এই বন্ধুরা, একটু জিরে মরিচ গুঁড়ো উপর থেকে দিয়ে দেবো, সেন্টটা ভালো হবে। বন্ধুরা, আমার ডুমুর চিংড়ি রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, গরমকালে পেট ঠান্ডা থাকে। এই বন্ধুরা, আমার ডুমুর চিংড়ি রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবেন, হিমোগ্লোবিন বাড়ে। এছাড়া ডুমুরের অনেক গুণাগুণ আছে।